মাত্র 1 চামচ হলুদ আর 1 চিমটি লবণ দিয়ে ভ্যাকসিন ছাড়াই মুরগির বাচ্চাকে সারা বছর সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘরোয়া উপায়ে দেশি মুরগির বাচ্চার জন্য প্রাকৃতিকভাবে একটি ঔষধ তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, দেখলে অনেক উপকার হবে। আর ভিডিওর শেষে আমি বলে দেব এই ওষুধটি মুরগির বাচ্চাকে কিভাবে, কোন নিয়মে, কতটুকু পরিমাণে, কতদিন বয়সের মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো না লাগলে করার দরকার নেই। বন্ধুরা, যারা দেশি মুরগির বাচ্চা পালন করেন বা দেশি মুরগি পালন করেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা যারা প্রান্তিক খামারি দেশি মুরগি লালন পালন করি, দেখা যায় যে বেশিরভাগ সময় দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার পর আমরা তাদেরকে কি যত্ন করব, কি খাবার খাওয়াবো, কি পানি খাওয়াবো, কি ওষুধ খাওয়াবো, অনেক অস্থির হয়ে যায়, সারাক্ষণ টেনশন করি। যার ফলে দেখা যায় যে আমরা মুরগির বাচ্চাগুলোকে খাবার পানি দিতে গিয়ে, তাদের ভালো করতে গিয়ে উল্টো ক্ষতি করে ফেলি, তাদেরকে অসুস্থ করে ফেলি। এরপর কিছুদিন না যেতে দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো একটা একটা ঝিমাতে থাকে, পাখা ঝুলে যায় আর দুর্বল হয়ে একটা একটা মারা যায়। এই রোগের চিকিৎসা কোনো ডাক্তারও জানে না যে মুরগির বাচ্চাগুলো কি রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তারা জানবে কেমন করে? তারা তো আর আমাদের মতো দেশি মুরগির বাচ্চা পালন করে না। আমরা অনেক সময় দেখি মুরগির বাচ্চা ফোটার পর এক সপ্তাহ না যেতে দুর্বল হয়ে যায়, ঠান্ডা লাগে, পেট খারাপ হয়, এমনকি বাচ্চাগুলো মারাও যায়। অথচ আমাদের ঘরে এমন কিছু জিনিস আছে যেটা দিয়ে এই সব সমস্যা সহজেই দূর করা যায়। মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় করার জন্য তিনটি কথা খেয়াল রাখতে হবে: খাবার, পানি, উপায়। খাবার আর ওষুধ আপনার কাছে টাকা থাকলে কিনতে পারবেন, কিন্তু উপায়গুলো কিনতে পারবেন না। আর সেই উপায়গুলো পাবেন আমার এই চ্যানেলের ভিডিওতে। আমাদের এই চ্যানেলে নিয়মিত দিচ্ছি দেশি মুরগি, মুরগির বাচ্চা ও হাঁস পালনের টিপস। বন্ধুরা, মুরগির বাচ্চাকে দ্রুত বৃদ্ধি ও দীর্ঘজীবী রাখার জন্য অনেকগুলো উপায় আছে। যেমন এর মধ্যে অন্যতম একটি উপায় হচ্ছে হলুদের গুঁড়া। হলুদ, এটি আপনি চাইলে কাঁচা হলুদ রস করে পানিতে মিশিয়ে মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। আর যদি কাঁচা হলুদ না থাকে তাহলে ঘরে থাকা হলুদের গুঁড়া এটাও পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। তো আপনারা এই হলুদের গুঁড়া মুরগির বাচ্চাকে কিভাবে খাওয়াবেন তা আমি ওষুধটি তৈরি করতে করতে বলে দেব। হলুদ এটি অনেক দিন ধরে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে ব্যবহার হয়ে আসছে। তাছাড়া হলুদে থাকা কারকিউমিন নামক উপাদান মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা মুরগির বাচ্চাদের ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। এখন প্রশ্ন আসতে পারে, কারকিউমিন নামক সেটা আবার কি? এটা হলো সেই উপাদান যেটা হলুদের গায়ে হলুদ রং আনতে সাহায্য করে। এর পাশাপাশি মুরগির বাচ্চা ডায়রিয়া, বদহজম বা আমাশা জাতীয় রোগ প্রতিরোধে হলুদ খুব কার্যকরী ভূমিকা পালন করে।
ঠান্ডাজনিত সমস্যা যেমন ঠান্ডা লেগে জ্বর বা সর্দি হওয়া থেকে বাঁচায় এবং মুরগির বাচ্চাদের মধ্যে ছোটখাটো আঘাত বা পায়ের ব্যথা হলে হলুদ রক্ত পরিষ্কার রেখে ভিতর থেকে ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। এবার আসুন জেনে নিন মুরগিকে কিভাবে হলুদ খাওয়াবেন। প্রথমে আধা লিটার পানি ভালো করে ফুটিয়ে নেবেন। এরপর এর সাথে একটা ছোট চামচে হলুদের গুঁড়া ও এক চিমটি লবণ মিশিয়ে দিবেন। হলুদের গুঁড়া পরিমাণে 1 গ্রাম যেন হয়, বেশি যেন না হয়। পানিটা ঠান্ডা হলে মুরগির বাচ্চাকে পানির পাত্রে খেতে দিবেন। এই ওষুধটি 1 থেকে 30 দিন মুরগির বাচ্চাকে খেতে দিবেন। দিনে একবার নিয়মিত সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে সারা বছর ইনশাআল্লাহ। যারা বলেন আমার মুরগির বাচ্চা পানি খেতে চায় না, আপনি চাইলে খাবারের সাথে মিশিয়ে এটা দিতে পারেন, তবে পানির সাথে দিলে কার্যকারিতা বেশি পাওয়া যায়। এর পাশাপাশি মুরগির খাবারের দাম দিন দিন বেড়ে চলেছে, তাই খরচ বাঁচাতে দেশি মুরগিকে প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে সস্তা খাবার তৈরি করে খাওয়াতে পারেন এইভাবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওটি এ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।